জয় হরিবল। আজকের এই মতুয়ার আমার এক কাকা, তার কাছে আমি জানতে চাবো যে আমরা দুর্গা প্রীতি, কালী প্রীতি, রাধাকৃষ্ণ প্রীতি যে হরিহরি বলি, এই হরিহরি আমরা কেন বলি? আমরা তো কালীপ্রীতে জয় শ্রীকৃষ্ণ বলতে পারতাম, কালীপ্রীতে জয় রামও বলতে পারতাম, কিন্তু আমরা এটা না বলে কেন হরিবল বলি? দুর্গাপ্রীতে হরিবল, এটা হরিবলও আমরা সব নামের শেষে আমরা কেন হরিনাম উচ্চারণ করি, সেই বিষয়ে আজকে আমরা জানব। জয় হরিবল।
জয় হরিবল, জয় গুরুচাঁদ। আমরা এই যে হরিধ্বনি নিয়ে যে আমরা যে কথাগুলো আলাপ আলোচনা করি বা বিষয়টা নিয়ে আমরা খুব ভ্রান্তির ভিতর আছি। এই হরিনাম মহামন্ত্র এইটাই হচ্ছে আমার পরপারের পথ। হরিনাম ছাড়া গতি নেই, আর হরিনাম ছাড়া কেউ পরপারে যেতে পারবে না। কালু আমাদের পার করতে পারবে না, দুর্গা পার করতে পারবে না। এনারা কি করবে? এনারা শত্রুকে নাশ করবে, কিন্তু আমার পরপারে এনারা দিতে পারবে না। পরপারে দেওয়ার শক্তি এনাদের নেই। একমাত্র আমার ঠাকুর ছাড়া, হরিনাম ছাড়া আমরা পারে যেতে পারবো না।
হরিবল হরিবল।
যেমন আমরা নদীর কূলে যেয়ে বসে থাকি খেয়া নৌকার জন্যে, সেই নৌকা না আসা পর্যন্ত তো আমরা পার হয়ে যেতে পারবো না। তা আমাদের সেই নৌকাটাই হচ্ছে হরিনাম।
হরিবল।
এই নামেই আমাদের পরপারে যেতে হবে, তাছাড়া আমাদের কেউ আমাদের এই পরপারে নিতে পারবে না এবং ঠাকুরের সান্নিধ্য কেউ লাভ করতে পারবে না। আপনারা সবসময়ের জন্যই খেয়াল রাখবেন যে এই হাতে কাম মুখে নাম, এছাড়া ভিন্ন কিছু নাই। আপনি যে বসে বসে সব কিছু ত্যাগ করিয়ে হরিনাম করবেন, কৃষ্ণনাম করবেন, আপনার কোনো ফল হবে না। তখন আপনার সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা কেন পাঠাইছে? আপনার কর্ম দিয়ে পাঠাইছে জীবন জীবিকা নির্বাহের জন্যে। সবসময় যদি আপনি বসে থাকেন জীবিকা নির্বাহ হবে না। আর সংসার ধর্ম এমন ধর্ম, সংসার ধর্মটা আপনারা করবেন, আপনারা কিন্তু সংসারের বাইরে যাবেন না। সংসার ধর্মই বড় ধর্ম, যার ললাটে আছে সেই সংসার ধর্মটা পুরাভাবে করে। ললাটে না থাকলে সংসার ধর্ম করা যায় না।
হরিবল হরিবল। তার মানে আপনার কথায় আমরা এটাই বুঝতে পারলাম যে হরিনাম যত যা নাম আমরা করি না কেন, সব নামের মূল হচ্ছে হরিনাম।
হরিনাম।
হরিবল ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। এটাই তো আপনি বলতে চাইতেছেন।
হ্যাঁ, এইটাই আমি বলছি,
জয় হরিবল। তাহলে এই জন্য আমরা যে রাম নাম বলি, কৃষ্ণ নাম বলি, দুর্গা নাম বলি, যত নাম বলি না কেন, সকল নামের মূলেই হচ্ছে হরিনাম।
হরিনাম
হরিনাম না নিলে কোনো নাম শুদ্ধ হবে না।
হবে না, এইটাই।
এটা তো আপনার কথা, তো এটাই আমরা জানতে পারছি।
হ্যাঁ, আমার কথাটা এইটাই। আমি
জয় হরিবল। সুন্দর। তাই আমরা আসুন সকলে হরিনাম করি, হরিবল বলি। হরিবল ছাড়া কোনো গতি নাই। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনাহাসে দিয়ে যাবে ভবসিন্ধু পারি। তাই না?
হ্যাঁ, এটাই তো সঠিক কথা, সঠিক কথা।
এটাই হলো সঠিক কথা, অনাহাসে ভবসিন্ধু। আমরা যে পূজা অর্চনা যাগযজ্ঞাদি করি, এ বিষয়ে আপনার কি মতামত? বিভিন্ন পূজা যে করি, এ পূজার ব্যাপারে বা পূজা করে কি মানুষ মুক্তি লাভ করতে পারবে?
পূজা করে কেউ মুক্তি লাভ করতে পারবে না।
তাহলে পূজা আমরা কেন করি?
পূজা আমরা করি, পূজা করে এই যে আমরা বেদ বিধি নিয়ে বসে আলাপ আলোচনা করি, ওতে আমাদের তর্ক বাড়ে,
হরিবল
তাছাড়া আর কিছু না। এই তর্কই হচ্ছে, যে তর্ক বেশি করবে সে একজন, যে পুঁথি বেশি পড়বে সেই হবে তার্কিক। তার্কিকের দ্বারাই আমাদের কোনো কাজ হবে না। আমার সবসময় মনটা থাকবে হরিপদে। আর আমার যে সংসারটা আছে, এই সংসারে যারা আছে তাদের ভরণ পোষণ যোগানোর জন্যই আমার কর্ম করতে হবে,
হরিবল
তাছাড়া আমাদের কোনো গতি নেই। আমি কি না খেয়ে না নিয়ে আমি যদি গাছতলায় সারাদিন হরিবল হরিবল করি, আমার সংসারে কারা থাকলো না থাকলো, এরা যদি অনাহারে এদের মৃত্যু হয়, তাহলে তো আমি তো মহাপাপে পাপী হব। তা আমার এইগুলো করতে হবে।
হরিবল,
ঠাকুর আমাদের পাঠাইছে যে তোমরা কর্ম করো, জীবিকা নির্বাহ করো এবং আর একজনকেও মুখে অন্ন তুলে দাও, তাহলেই হবে ধর্ম।
তাইলে হবে ধর্ম। হরিবল হরিবল। আচ্ছা, এই হরিনাম তো গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে আসছে, হরিনাম নিয়ে আসছে না? আবার অনেকে বলে যে গৌরাঙ্গ মহাপ্রভু হরে কৃষ্ণ 16 নাম 32 অক্ষর নিয়ে আসছে, এ ব্যাপারে আপনার কি মতামত? আমরা জানি যে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম নিয়ে আসছে, দুই অক্ষর হরিবল গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে আসছে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে হরের নাম হরের নাম হরের নামই কেবলম কলাইব নাস্তেব নাস্তেব গতিরান্যতা, অর্থাৎ কলিজীবে হরিনাম বিনে গতি নেই, এটা বলা হয়েছে। এখানে হরিনামেরই প্রাধান্য দেওয়া হয়েছে। এখন এই যে, হ্যাঁ বলুন।
সেই যে হরিনামটার কথা বলা হয়েছে, সেই হরিনামটা এই দুই অক্ষরের নাম।
বলো হরি বলো হরি। যে হরি বলতে বলতে যে মাতোয়ারা হবে সেই একজন মতুয়া।
মতুয়া, হরিবল।
মতুয়া হওয়া জিনিসটা কিন্তু এত সহজ জিনিস নয়। আর
নামে প্রেমে যে মাতোয়ারা সেই মতুয়া, হরিবল।
সেই মতুয়া, লোভ লালসা থাকলে সে মতুয়া হতে পারবে না।
পারবে না।
যে কোনো লোভ থাক, অর্থের লোভ থাক, বিভিন্ন দিক দিয়ে লোভ আছে না মানুষের, এই লোভগুলো যতদিন দেহ থেকে বর্জন না করা যাবে ততদিন সে মতুয়া হতে পারবে না।
আচ্ছা, বর্জন করতে না পারবে, হরিবল। আর আমরা অনেক মূল্যবান কথা আজকের কাকার কাছ থেকে জানলাম। আমরা মাঝে মাঝে ঠাকুরের কথা বিভিন্ন ভক্তবৃন্দের কাছ থেকে জানার চেষ্টা করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন। একের পরে এক এক আমাদের এরকম ধর্মীয় বিষয় ভিডিও আপনারা দেখতে পারবেন। হরিবল হরিবল, জয় হরিবল। আমি আপনার কাছে আরেকটু জানতে চাবো যে আমরা যে গুরু ধরি, নাম শুনি, নাম না শুনলে মানুষরা পবিত্র হয় না, হাতের জল শুদ্ধ হয় না, এ বিষয়ে আপনার কি মতামত? জয় হরিবল,
এই বিষয়টা সম্পর্কে আমার একটা চিন্তা আছে। চিন্তাটা কি? যে আমি আমার মা বাবা, আমি যখন জন্মগ্রহণ করেছি, মাতৃগর্ভের থেকে ভূমিষ্ঠ হয়েছি, তারপরেই তো আমার মা বাবা আমার সব কিছু দিয়ে দিয়েছে।
হরিবল।
তা আমি অপবিত্র থাকলাম কোথায়? আর আমার হাতের জল কেন খাবে না, কোন জন্যই খাবে না? সেই কথাগুলো আমাদের কাছে তারা খুলে বলুক যে তোমার এইটুক ত্রুটি আছে, যার জন্য তোমার হাতের জল খাবো না।
মানে নাম না শুনলে, দীক্ষা শিক্ষা না নিলে পবিত্র হওয়া যায় না, অপবিত্র থাকে।
হ্যাঁ, পবিত্র হওয়া যায় না। অপবিত্রের আমার কি আছে?
এটাই তো, এইটা আমরা তো খুঁজি না।
হ্যাঁ, অপবিত্রের আমার কি আছে সেইটুকু আমাকে দেখা যে তুমি গুরুমন্ত্র নেও নেই, গুরু করো নেই, তুমি অপবিত্র। তাহলে আমার মা বাবা কী ছিল?
হ্যাঁ, হরিবল
হ্যাঁ, আমার মা বাবা কী ছিল? আমার মা বাবা যদি সঠিক না হয় তা আমি আসলাম কেন? কী জন্যে আমার আনলো?
হরিবল
আমার তো আমার মা বাবা সেই অনাদিরাদি গোবিন্দের কাছে আরাধনা করে তো আমাকে এই ভূতলে আনছে।
হরিবল হরিবল,
তাহলে আমি সেই গর্ভের থেকে ভূতলে আসার পরে আমি কেন অপবিত্র হয়ে গেলাম?
জয় হরিবল। সুন্দর কথা বলেছেন। আর একটা যে, আর মা বাবা মারা গেলে, মানুষ মারা গেলে, মানুষ তা মা বাবা মারা গেলে অপবিত্র হয়ে যায়, এটা এই ব্যাপার, এটা কি আপনার কেমন মনে হয়? এটা কি সত্য? আমার মা বাবা মারা গেছে এজন্য আমি অপবিত্র হয়ে গেছি, আমার বাড়ি অশুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ করতে হবে, এই বিষয়টা আপনার কাছে কেমন মনে হইতেছে?
এই বিষয়টা হচ্ছে যে আমরা ব্রহ্মচর্য বলি, হ্যাঁ, আমরা ব্রহ্মচর্য বলি যে আমরা এই 10 দিন দশবিধ ক্রিয়া পর্যন্ত আমরা ব্রহ্মচর্য পালন করি।
জয় হরিবল।
তাহলে এই ব্রহ্মচর্য পালন করাটাও কিন্তু একটা কঠিন ব্যাপার,
কঠিন ব্যাপার, সবার দ্বারা হয় না,
সবার দ্বারাই হয় না। এই 10 দিন এই দশবিধ কর্মের এই যে 10টা দিন চলে, 10 দিন প্রতিদিনই মা বাবার নামে পিণ্ড দিতে হয়, কিন্তু সেই পিণ্ডটা আমরা দিই না, আমরা 10 দিনের দিন একবারে দিই।
একবারে।
হ্যাঁ, এখন কথা হলো যে আমাদের প্রতিদিনকার কাজ প্রতিদিন করতে হবে। তা আমি যখন ওই পিণ্ডটা দান করব প্রতিদিন, তখন কিন্তু আমার সব সময় সংস্কার থাকতে হবে। সংস্কার যদি থাকি তাহলে আমার এই ব্রহ্মত্ব রক্ষা হবে। ব্রহ্মত্ব রক্ষা হলে পরেই আমার এই দশবিধ কর্মে আমার ব্যাঘাত হবে না, আমি তখন ব্রহ্মচর্য পালন করব। তা এই ব্রহ্মচর্য পালন করাটা খুবই কঠিন, এই জন্যই আমরা এই 10টা দিন মেনে চলি।
মান্য চলি, ব্রহ্মচর্য পালন করি, সৎপথে চলি, সত্য কথা বলি, কোনো প্রকার অপকর্ম আমরা লিপ্ত থাকি না।
হ্যাঁ, অপকর্মে আমরা লিপ্ত থাকি না।
জয় হরিবল।